কাউকে দেখেছো একদিনের চেষ্টায় সফল হতে? একদিনের চেষ্টায় ভালো ফলাফল করে ফেললো, একবার ইন্টারভিউ দিয়েই চাকুরিতে ঢুকে গেল। এসব কেবলমাত্র রূপকথার গল্পে সম্ভব। বাস্তব জীবনটা বেশ কঠিন সোলজার। এখানে তুমি যদি সফলতার চূড়ায় উঠতে চাও তাহলে তোমাকে প্রতিদিন পরিশ্রম করে যেতে হবে। প্রতিদিন তোমাকে পড়ার টেবিলের সামনে বসতে হবে। প্রতিদিন তোমাকে অলসতা অজুহাত বন্ধ করতে হবে। প্রতিদিন পরিশ্রমের পেছনে বেশি সময় দিতে হবে। মনে রাখবে, সফলতা একদিনে আসে না, শত সহস্র দিন কঠোর পরিশ্রম করতে হয়। অবশেষে হাজারো ব্যর্থতার পর একবার সফলতা এসে ধরা দিবে। তাই সোলজার, প্রতিদিন পরিশ্রম করে যেতে হবে এমন মানসিকতা এখন থেকেই তৈরি করো। একবার চেষ্টা করেই তুমি সফল হবে না, তোমাকে চেষ্টা করতে হবে প্রতিদিন প্রতিনিয়ত। এই পৃথিবীতে যতগুলো সফলতার গল্প আছে, প্রত্যেকটা গল্পের পিছনে আছে কঠোর পরিশ্রমের ইতিহাস। তুমিও নিজেকে কঠোর পরিশ্রমী হিসেবে তৈরি করো। একদিন না, দুই দিন না, তিন দিন না, প্রতিদিন তুমি পরিশ্রম করার জন্য তৈরি হও। যতক্ষণ না তোমার লক্ষ্য অর্জন হচ্ছে তুমি পরিশ্রম করতেই থাকো সোলজার। পথে হাজার ব্যর্থতা আসুক, তুমি থামবে না কিছুতেই। প্রতিদিন পরিশ্রম করে যাও, সাফল্য আসবেই।